সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার হাট বসে। শনিবার আজ তিন জুন দুই হাজার তেইশ। আমরা দেখছেন যে যেখানে রয়েছি শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে। তো এই জায়গা থেকে কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্যই দেব। তো আমরা একটু এই পাশে একটা ক্রস জাতের হাড্ডিসার দেখছি। কত কত ভাই, কত ভাই, কত?
দাম ষাট ভাই,
ষাট। কত কয়?
পঞ্চাশ কয়,
পঞ্চাশ। কেমন লাস্ট টার্গেট?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। এর নিচে হবে না?
না,
বয়স বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ার।
পঞ্চান্ন হলে বিক্রি করতে চাই, নতুন জোয়ান বয়স। তবে ক্রস জাতের এটা শুকনো হাড্ডিসার। আমরা একটু চলে যাব। এটা কত দাম ভাইয়া?
দাম আটচল্লিশ,
কত কয় কাস্টমারে?
বিয়াল্লিশ, একচল্লিশ।
একচল্লিশ বিয়াল্লিশ। আর বিক্রির দাম তেতাল্লিশ। বয়স বয়স জোয়ান। ঠিক আছে।
গরুর দাম খারাপ, বাজার খুব খারাপ, হেভি বাজার খারাপ,
গরুর দাম খারাপ তাই নাকি? যারা কিনতেছে ওনারা তো বলতেছে দাম বেশি,
হেভি বাজার খারাপ। তিন হাজার করে গরু প্রতি কম, পাঁচ হাজার কম।
তিন হাজার করতে নাই। আচ্ছা, আমরা একটু এই পাশে চলে যাব।
গরু কিনলে তিন হাজার নাই।
এটা কি দেখা দেখি চলছে? এখানে একটা দেখছি শাহিওয়াল হাড্ডিসার, দেখা দেখি চলছে। কি দাম দিচ্ছেন?
দাম তাই নাই,
পছন্দ হয় নাই? কত দিছিলেন?
চল্লিশ ভাঙ্গে যাইতেছিলাম,
চল্লিশ ভাঙে দিবে এটা? কত চাইছেন?
পঁয়তাল্লিশ।
লাস্ট পঁয়তাল্লিশ। এর নিচে হবে না? চল্লিশ ভাঙে। দেখছেন একটু পায়ে কিন্তু সমস্যা আছে, যার কারণে পঁয়তাল্লিশ এবং চল্লিশ ভাঙে। বয়স বয়স ছয় দাঁত। পঁয়তাল্লিশ এবং চল্লিশ ভাঙে। সাথে থাকুন আমাদের। এগুলো কে কিনছে? এগুলো এগুলো আপনারা কিনলেন? কয়টা কিনলেন? কয়টা?
এক চার পাঁচটা।
দেখি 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 কেমন পাইলেন আজকের দাম?
বাজার খুব ভাই, বাজার
বাজার ভালো। দেখি দেখি আমরা একটু দেখি। এটা কত কিনছেন? এটা কত কিনছেন? এটা কত কিনছেন?
তোমার ঘরে ভেজাল করবে।
ওটা পঞ্চান্ন। এটা মোটামুটি দেখছেন যে মাংস শরীরে আছে। আর এটা এটা পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ। এটা পঁয়তাল্লিশ। আর এগুলা
বলতে পারবো না।
এগুলো বলতে পারছেন না? ঠিক আছে।
এখানে দেখছি দুইটা, কি দেখতেছেন?
দেখতেছে ঘুরে টুরে ধরছে দেখি, হাতে বুঝা পাইছি।
হাত ঢুকাই দিছে গরুটা। এ ভাই, কি হাত যে ঢুকাই দিলেন গোটা?
চাবালটা ভাই, চাবাল গালি ঠিক আছে কিনা?
হ্যাঁ, আরে বাবা, হাত তো খাই ফেলবে না।
নাই খাবে না খাবে না খাবে। ঠিক আছে।
কি দেখলেন, কি দেখলেন?
চাবাল আর গালি ভাই, গালি ঠিক আছে।
চাবাল আর ঠিক আছে সব, মানে হাড্ডি সার নিতে গেলে আবার ওটাও দেখতে হবে।
কারণ এগুলো ভাই অনেকে দাঁত দেখে, ওই দাঁতের উপর ডিপেন্ড করবেন, মূল ডিপেন্ড করবে দাঁত, চাবাল আর আপনার ওই যে গালির উপর।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা সব ঠিক আছে।
এগুলো ঠিক আছে।
কিভাবে বুঝবে যে আসলে ঠিক আছে না বেঠিক?
ঠিক ওইটা গরু হাত দেওয়ার সঙ্গে সঙ্গে হাতটা কামড়ে খেতে যাবে ভাই।
কামড়ায় খাওয়ার চেষ্টা করবে, মানে ওটা তরতাজা আছে।
হ্যাঁ, চেষ্টা করবে, তোরটা আছে। আর যেটা কামড়ে খাওয়া পারবে না, মানে জিবাটা এরকম করবে, হেপা টেপা করবে, মনে করবেন যে এটা করে বাতি হবে, এটা ভালো না,
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো না। তাহলে এই দুটা ঠিক আছে,
এলে আপনার দাঁতও ঠিক আছে, সব দিক দিয়ে ঠিক জোয়াটা।
বয়সও ঠিক আছে। দেখছেন চাবাল চেক করছে, এখন কিন্তু দাম দর করছেন দুইটাই।
আটাত্তর
ভেঙে গেল হয়,
আশি ভাঙাও,
আশি ভেঙে গেলে গরু হবে হয় না ভাই।
দু হাজার কম দিবে।
আশি ভেঙে দুই হাজার কম। কত চাইছেন?
একশো পাঁচ
একশো পাঁচ।
কাটা দাম চাচ্ছে ভাই,
বাটা দাম কত? বাটা দাম
ভাড়া দাম ও একবার এক লাখ
বাটাবাটি তো
কমেন, কমেন, আরো কমেন, আর একটু কমেন।
ছিয়ানব্বই দাম ভাড়া, আর কমবে না।
শেষ ঠেকাই দিছেন?
ছিয়াই আছে তো, রোদে থাকলে কমাই তো। ছিয়া এখানে ছিয়া আছে, দাম কমানো রোদ লাগেনি ভাই।
রোদে থাকলে কমাই দিতেন। তাহলে লাস্ট ছিয়ানব্বই। আর আপনি বললেন দুই হাজার কম আশি।
ছোট করে দাম, ছোট করে দাম ইয়ার কিছু নেই।
দেখা দিকে চলছে, দাম দর চলছে। ছাপ্পান্ন হাজার টাকা দাম চেয়েছে এইটা। হয়ে গেছে, হয়ে গেছে।
হয়নি ভাই, উনি সাতচল্লিশ, আমি পঁয়তাল্লিশ।
সাতচল্লিশ আর পঁয়তাল্লিশ, সাতচল্লিশ পঁয়তাল্লিশ, সাতচল্লিশ এবং পঁয়তাল্লিশ দাম দর চলছে।
পঁয়তাল্লিশ।
হয়ে গেছে,
আর পাঁচশো টাকা দিন যা, আর পাঁচশো দিন দে বাড়িতে, আর পাঁচশো দিন দে বাড়িতে। আচ্ছা দুশো কম দিন যা বাড়িতে, যা দুশো কম দিন দে বাড়িতে দে।
হয়ে গেছে, হয়ে গেছে। দুইশো কম কত? দুই ছিচল্লিশ। আর উনি ছয় হাজার ধরে রাখছে। দুইশো কম ছিচল্লিশ আর ছয় হাজার বিক্রি হয়ে গেছে। এটা
এটা টিভি, টিভি চলে গেলাম জানো।
আমরা একটু এই পাশে চলে যাব। এটা কার আপনার? গরু তো অবস্থা খারাপ। দাম কত বলেন তো? তেত্রিশ চাইছেন, আর বিক্রির দাম তিরিশ হলে দিয়ে দেবেন, এর নিচে হবে না? একেবারে বাজারে ছোট, তিরিশ হাজার হলে বিক্রি হবে। বয়স চার দাঁত। ঠিক আছে। এইখানে আরো একটা দেখা দেখি চলছে। কত কত দাম দিয়েছেন ভাই?
তেতাল্লিশ ভাই।
কত চাইছে? সাতান্ন আর তেতাল্লিশ। মাল কিনতে পারবে না? সাতান্ন এবং তেতাল্লিশ,
হ্যাঁ চুয়াল্লিশ মালটা দেবো,
সাতান্ন এবং চুয়াল্লিশ,
কম টাকা তিরিশ ভাঙে আলাপ আছে এটা, তিরিশ ভাঙে ভাঙিয়ে পারি না, ভাঙলে আলাপ যা ভাই, তিরিশ ভাঙে গরু আছে ভাই বর্তমানে তাহলে হাটে চাইলো ভাঙে, আমি আমি সাতাশ কইছি।
তিরিশ ভাঙে। হ্যাঁ ভাই তো তিরিশ হাজার টাকা চাইলো লাস্ট। হ্যাঁ আপনি সাতাশ বলছেন, এটা আগে বলছেন
হ্যাঁ তিরিশ ভাঙে আপনার তিরিশ ভাঙে উনত্রিশ হাজার নশো হয়, আবার সাতাইশ হয়, ছাব্বিশ হয়, আমি সাতাশ কইছি।
সাতাশও হয়। হ্যাঁ সাতাশ হবে না, হবে না।
হ্যাঁ হইলে
কত লাস্ট? ওটাই বাড়ির নাকি ব্যবসার?
না কিনা করো ভাই আঠাশ দেবো যা, না ভাই একটু বরাবর গরু নাও, মেলা গরু নিচ্ছি যা।
কেনা গরু, মেলায় গরু নিছেন?
এটা ভাই পার্টি আমাকে দেখাইছে, উনি ছাদের উপর রাখে দিবে, ভুট্টি গরু, ভুট্টি গরুর মতো।
হ্যাঁ ছাদের। আচ্ছা আচ্ছা, তাহলে আঠাশ আর তিরিশ। আচ্ছা, আমরা তখন থেকে দেখলাম কিনছেন, মূলত কি জন্য?
এটা কুমিল্লার এক ভাইয়ের জন্য ভাই, কালকে আমবাড়ি কিছু মাল কিনছি, আমবাড়ি হাট মালিকের ঘরে আছে ষাঁড় গরু, কালকে ষাঁড় গরুর দাম বেশি ভাই, যার কারণে উনি হাড্ডি সারা ছুটে আসে,
কুমিল্লার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে ষাঁড় গরু কিনতে এসে দাম বেশি, যার কারণে হাড্ডি সার কিনছেন।
দাম বেশি, হাড্ডি সার কিনতেছি ভাই।
আমরা দেখলাম একটা কিনলেন, আর কয়টা কিনছেন?
আমবাড়িতে কেজি পাঁচটা, আর এখানে এখন মতো চার পাঁচটা হয়েছে, চার পাঁচটা হয়েছে।
হ্যাঁ এখানে চার পাঁচটা হলো, আর কয়টা কিনবেন?
মোট টার্গেট পনেরোটা।
কেমন সব মিলিয়ে আজকের বাজার?
বাজার তো ভাই দেখেন তিরিশ ভাঙে গরু এখনো বাজারে বর্তমানে তিরিশ ভাঙে গরু পাওয়া যাচ্ছে, তিরিশ তো দামে যাচ্ছে, আর পাঁচশো হাজার টাকা বাইরে দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তা বাজার দেখেন ভাই, এই গরু কদিন আগে ছিল আপনার তেত্রিশ চৌত্রিশ, সেই গরু এখন তিরিশ দামে যাচ্ছে।
হ্যাঁ, মানে দামটা একটু কমছে, কমছে কমছে
কমছে তিন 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 থেকে চার হাজার টাকা কমছে।
তিন থেকে চার হাজার কমে গেছে, চার হাজার।
ছোট গরু দুই হাজার, বড় গরু চার হাজার।
তো আপনাদের কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড একটু।
আমাদের ভাই নিজেও ব্যবসা করে প্লাস পাটে করে মাল কিনি।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ থ্রি সিক্স.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
আর দর্শক ভাই দুটো কথা বলি ভাই, যারা ষাঁড় গরু ষাঁড় গরু বর্তমানে দাম বেশি ভাই, যারা ষাঁড় গরু পালে মানে যে এই সময় ষাঁড় হয়েছিল মানে লস হয়েছে ষাঁড় গরু পালে কুরবানির টার্গেটে, আমি তাদের বিষয়ে কথা বলি ভাই, একবার একবার মোটা তাজা করে উঁচা বাচ্চা হাড্ডি ষাঁড় গরু পালে দেখো ইনশাল্লাহ ভাই লাভবান হবে, লাভবান হবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এটা তিন দিক দিয়ে লাভ ভাই, ফেরাঙ্গ করা যাবে, কনসব করা যাবে, আবার হিটেও আনা যাবে।
হিটও আনা যাবে। ওকে, আল্লাহ হাফিজ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।